সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দৈনিক আমাদের বার্তা থেকে সুন্দর একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, ষাণ্মাসিক মূল্যায়নের উল্টো পিঠ। এটা আমি নিজে পাঠ করেছি এবং অনুধাবন করেছি। এই রিপোর্ট থেকে বা এই প্রতিবেদন থেকে আমরা জানতে পারবো যে এই যে ষাণ্মাসিক মূল্যায়নে অংশ নিচ্ছে শিক্ষার্থীরা, এতে শিক্ষার্থীদের উপর কী প্রভাব পড়ছে, এই যে নতুন পদ্ধতির মূল্যায়ন, এটা শিক্ষার্থীদের ইতিবাচকভাবে প্রভাবিত করছে নাকি নেতিবাচকভাবে প্রভাবিত করছে, পুরো বিষয়টা বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। এই বিশেষ প্রতিবেদনটি লিখেছেন ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক মাসুম বিল্লাহ। আশা করি এখান থেকে তোমরা বেশ কিছু বিষয় জানতে পারবে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। কেন্দ্রীয়ভাবে এনসিটিবি থেকে শিক্ষার্থী নির্দেশিকা বা প্রশ্নের ভিত্তিতে মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে গত তিন জুলাই থেকে। বিষয় ও শ্রেণীভেদে খাবার বা টিফিনের বিরতি দিয়ে চার থেকে সর্বোচ্চ পাঁচ ঘন্টায় হচ্ছে এই মূল্যায়ন। যেমন অষ্টম ও নবম শ্রেণীর জন্য পাঁচ ঘন্টা এবং ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য চার ঘন্টায় হচ্ছে মূল্যায়ন। এবার মাসব্যাপী চলবে মূল্যায়ন কার্যক্রম। পরীক্ষার আগের দিন গত দুই জুলাই রাতে ও তিন জুলাই সকালে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে পড়ে। উত্তর ছড়ানো হয় বিভিন্ন নাম বেনামে। সেই পুরনো ঘটনা, শিক্ষার্থীরা যদি এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন পান তাহলে তো পড়ার টেবিলে বসবেন না, শ্রেণীকক্ষের কার্যাবলীতে অংশগ্রহণ করবেন না, এমন মন্তব্য অনেকেই করেছেন এবং আমরাও বুঝি। যদিও এনসিটিবি থেকে বলা হয় প্রশ্নপত্র ফাঁস হলেও বড় কোনো সমস্যা নেই, প্রশ্ন যেভাবে হয়েছে তাতে বিষয়টি ঠিক, কিন্তু তারপরেও প্রশ্ন যারা আগে পেয়েছেন এবং যারা পাননি এই দুই গ্রুপের অবস্থা দুই রকম হবেই। প্রশ্ন যাতে আগেভাগে ছাপা না হয় এবং এভাবে ছড়িয়ে না পড়ে সেই জন্য এনসিটিবি থেকে নির্দেশনা দেয়া হয়েছে। শিক্ষার্থীরা গ্রুপে কাজ করে উপস্থাপন করছেন। আমরা যারা জীবনের একটি বড় অংশ শিক্ষক প্রশিক্ষণে কাটিয়েছি তারা কিন্তু এই গ্রুপ ওয়ার্কের মাহাত্ম্য জানি। গ্রুপ ওয়ার্ক শিক্ষার্থী বা শিক্ষার্থীদের জড়তা দূর করে, সহযোগিতামূলক মনোভাব বাড়ায়, সহমর্মিতা বাড়ায়, কথা বলার দক্ষতা বাড়ায়। কিন্তু গ্রুপ ওয়ার্কে সবসময়ই দেখা যায় যারা ভালো পারফর্মার তারাই পুরো বিষয়টিকে নিজেদের দখলে রাখে, অর্থাৎ অন্যান্য সহপাঠী বা সহপাঠীদের বা সহকর্মীদের উপর কর্তৃত্ব ফলায়।
যারা একটু দুর্বল তারা কোনো ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন না, ফলে দুর্বল আরও দুর্বল হয়, কারণ তাদের নিজেদের কিছু করতে হয় না, সহজেই ফাঁকি দেওয়া যায়। গ্রুপে যারা এক্সট্রোভার্ট তারাই সব কিছু করেন। তারপরেও শ্রেণী কার্যক্রম কিংবা প্রশিক্ষণে একটি অংশ জুড়ে গ্রুপ ওয়ার্ক করাতে হয়। সেটি পুরো অ্যাসেসমেন্টের ক্ষেত্রে শিক্ষার্থীদের ব্যক্তিগত উন্নয়ন এবং দোষ ত্রুটি ধরার অবকাশ তেমন থাকে না। আর বড় ক্লাস হলে তো কথাই নেই। আরেকটি বিষয় হচ্ছে, আমরা অ্যাসেসমেন্ট নিয়ে যত বেশি কথা বলি, শেখানো নিয়ে কিন্তু তত কথা বলছি না। আমরা আসলে অ্যাসেসমেন্ট কি করব, দক্ষতা তো দূরের কথা, আশি থেকে নব্বই শতাংশের বেশি শিক্ষার্থী বিভিন্ন কারণে বই দেখে পড়তে পারছে না। এই চিত্র সরকারি, বেসরকারি, গ্রাম, শহর সর্বত্র। এখানে আমাদের কাজ করা প্রয়োজন। ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মূল্যায়নের প্রশ্নপত্রে বলা হয়, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে একটি অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে সাংস্কৃতিক পরিবেশনা। টেবিলে টেবিলে ভাগ হয়ে আলোচনার ভিত্তিতে শিক্ষার্থীরা উত্তর লিখবেন। এর ভিত্তিতে মূলত অনুষ্ঠানটি কিভাবে আয়োজন করা হবে সেটি নিয়েই মূলত মূল্যায়নের প্রশ্নগুলো বা কি কি করতে হবে তা সাজানো হয়েছে। এতে তিন ভাগে মূল্যায়ন কার্যক্রমটি করতে বলা হয়। প্রথম কাজ হিসাবে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে জোড়ায় আলোচনার ভিত্তিতে কাজগুলো করতে বলা হয়। যেমন প্রথমে জানতে চাওয়া হয় এই অনুষ্ঠান আয়োজন নিয়ে এমন একটি তালিকা তৈরি করতে বলা হয়। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লিখতে হবে। এরপর জোড়া থাকায় সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখতে বলা হয়। সর্বশেষ দুটি তালিকা একসঙ্গে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। এরপর এই তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করতে হয়। তারপর বাছাই করা ব্যক্তির সঙ্গে কথোপকথনের নমুনা তৈরি করতে হবে। তাতে সর্বনাম অনুযায়ী ক্রিয়াশব্দের মর্যাদা বজায় রাখতে হবে। এছাড়া তাদের বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। দ্বিতীয় কাজ হিসেবে শিক্ষার্থীরা কিভাবে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান তা নিয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদেও অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকতে হবে। এছাড়া অন্তত পাঁচ ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকতে হবে। এর ভিত্তিতে আরও কিছু বিষয় জানতে চাওয়া হবে। বিপরীত শব্দ, প্রতিশব্দও জানতে চাওয়া হয়েছে। তৃতীয় কাজ হিসেবে বলা হয় এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লিখে খাতায় তৈরি করতে বলা হয়। কাজটি হবে একটি দলীয় কাজ। পাঁচজনের দলে কাজটি হবে। ভালো বিষয়টি হচ্ছে যে না বুঝে মুখস্থ করে লেখার সুযোগ কম, তবে দেখাদেখি করে লেখার সুযোগ অবারিত।
এই সুযোগ তারা হাতছাড়া করতে রাজি না এবং করেননি। শিক্ষকেরা তাই বলেছেন, শিক্ষকেরা যখনই বলেছেন যে দেখে লিখছে কেন, উত্তর হচ্ছে স্যার বা ম্যাডাম আমরা আলোচনা করছি। গ্রুপ ওয়ার্কের ক্ষেত্রে এটিই হয়, এটি প্রকৃত অ্যাসেসমেন্টের সঙ্গে যায় না। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রশ্ন, suppose you are a member of the reading club at your school. You often meet your classmates to read and discuss book, magazine, newspapers, et cetera. You and your classmates have just finished reading a newspaper article on living green. You are inspired and have decided to start a green movement. For that, you have to complete the following tasks. Task one. Get into groups or four and discuss what you may do to keep your community green. Note down the main points of your discussion. Task two. For your better understanding, another important article on going green is given there. Now read the article individually and complete the activity. এখানে এখান থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ ও পাঁচটি নাউন বের করতে বলা হয়েছে। গ্রামারের পরীক্ষা এভাবে খারাপ না। এলাকায় গিয়ে কোনো লোকের সঙ্গে প্রশ্ন করে জানতে হবে তার এলাকার সবুজায়ন করতে কি কি করা লাগতে পারে, এটিও ভালো। কাইন্ডনেস নামে একটি কবিতা দেয়া হয়েছে, সেখান থেকে রাইমিং ওয়ার্ড বের করতে বলা হয়েছে। কবিতাটি যদিও ষষ্ঠ শ্রেণীর বইয়ে নেই, তারপরেও এটি ভালো। শিক্ষার্থীরা রাইমিং ওয়ার্ড তাদের বইয়ের কবিতা থেকে জানবেন এবং অন্য একটি কবিতা থেকে সেটি বের করবেন। আমাদের শিক্ষার্থীদের সর্বোচ্চ বিশ শতাংশ ছাড়া ইংরেজি বই দেখে পড়তে পারে না, শব্দগুলো চেনেন না। তারা কি প্রশ্ন করবেন, মুখ দিয়ে একটি শব্দও বের করতে পারেন না। এটি কারোর দোষ নয় বা এই কারিকুলামের দোষ নয়, এটি ট্র্যাডিশনালি চলে আসছে। তারপর শিক্ষার্থীদের যেহেতু জানার বা পড়ার আগ্রহ নেই, তাই ঠিকমতো ক্লাসেও আসেন না, ফলে শিক্ষকেরাও আগ্রহ হারিয়ে ফেলেন। এই বিষয়গুলোতে আমাদের কাজ করার দরকার ছিল, কিন্তু ইংরেজির বাংলা লিখে দিয়ে ইংরেজি শেখানো যায় না। আর ইএলটির নিয়ম অনুযায়ী শিক্ষার্থীদের জোড়ায় জোড়ায় আলোচনা করা, গ্রুপে আলোচনা করার বিষয়টি বেমানান, কারণ তারা মুখ দিয়ে একটি ইংরেজি শব্দও বের করতে চায় না। কিসের জোড়ায় জোড়ায় আলোচনা? এটি করেন যাদের বাস্তব ক্লাস সম্পর্কে কোনো ধারণা নেই। তারা শুধু পৃথিবীর বিভিন্ন দেশের ইএলটি বিশেষজ্ঞরা যেভাবে বইয়ে লিখে দিয়েছেন হুবহু সেটি অনুসরণ করার জন্য বলেন। কিন্তু যাদের মাতৃভাষা ইংরেজি নয় এবং ইংরেজি পড়তে পারেন না, তাদের ক্ষেত্রে কি করতে হবে এই ধরনের চিন্তা বা প্রকৃত গবেষণা আমাদের দেশে ইংরেজি নিয়ে যারা ডিল করেন তারা করেন না।
তারা নির্ভর করেন শুধুমাত্র বিদেশি বিশেষজ্ঞরা যা করেন তার উপর। পরীক্ষার আগের দিন পরীক্ষার্থীরা বলছে, আমরা যা পড়েছি তা আসবে কি না সেটা নিয়ে দুশ্চিন্তায় আছি, কারণ শিক্ষকরাও তাদের কাছে বিষয়টি ভালোভাবে উপস্থাপন করতে পারছেন না, কারণ তারাও নাকি এই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তেমন জানেন না। পরীক্ষায় বসলে বিষয়টি সম্পর্কে ধারণা মিলবে। এটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে শিক্ষকরা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তেমন জানেন না। শিক্ষকরা কি করবেন? এত নির্দেশনা, এত পরিবর্তন, বারবার ট্র্যাক চেঞ্জ, শিক্ষকদের তো খেই হারিয়ে ফেলারই কথা। দেখলাম অনেকেই হাল ছেড়ে দিয়েছেন এই বলে যে যা হবার তাই হবে, আমাদের এত চিন্তা করে লাভ কি। কথা ছিল ধারাবাহিক মূল্যায়ন হবে, সবই করবেন শিক্ষকরা। কিন্তু ষাণ্মাসিক মূল্যায়ন শুরু হওয়ার পর দেখা গেল শিক্ষক তো দূরের কথা, বোর্ডের হাতেও পরীক্ষা নেই। পুরোপুরি কেন্দ্রীয়ভাবে প্রশ্ন করা হলো। শিক্ষার্থী ও অভিভাবকদের টেনশন শুরু হলো। এনসিটিবি থেকে প্রশ্ন আসবে, কি হবে, কি ধরনের হবে, সবার আগ্রহের শীর্ষবিন্দুতে পরিণত হয়েছে। আমরা আশা করেছিলাম যে বোর্ডের নির্দেশনায় বিদ্যালয়গুলো পরীক্ষা পরিচালনা করবে এবং বোর্ডকে নির্দেশনা দেবে এনসিটিবি। বোর্ডগুলো দেখলাম এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। প্রশ্নের ধরন বোর্ডকে এনসিটিবি জানাবে, বোর্ড বিদ্যালয়ে ধরন সরবরাহ করবে। শিক্ষকেরা বইয়ের বিভিন্ন শিখন অভিজ্ঞতা থেকে মূল্যায়ন করবেন। সব বোর্ড এখন এনসিটিবিতে। শিক্ষকেরাই বা কী করবেন, পরীক্ষায় কি আসবে তারা জানেন না, কী ধরনের প্রশ্ন হবে তারা জানেন না। পরীক্ষায় কি আসবে না আসবে সেই টেনশন তো ছিল পুরাতন শিক্ষাক্রম। তো হাসতে হাসতে পরীক্ষায় বসার কথা ছিল, কিন্তু পরীক্ষা নিয়ে এত টেনশন কেন? কারণ প্রশ্ন নিয়ে এক ধরনের সাসপেন্স তৈরি করা হয়েছে, যা আগের টেনশনের চেয়ে কম নয়। কিন্তু পরীক্ষা দিতে গিয়ে শিক্ষার্থীরা যে অভিজ্ঞতা অর্জন করলেন তা হলো তাদের বই পড়ার কোনো দরকার নেই, ক্লাস করারও তেমন দরকার নেই, নিজের কোনো বিষয় যে ভালোভাবে জানতে হবে তারও দরকার নেই, কারণ গ্রুপে বসে দু একজন যা করছেন সবাই তা লিখলেই তো হয়। এগুলো আমাদের চিন্তা করা প্রয়োজন। সো এই ছিল আমাদের এখনকার আপডেট। যিনি প্রতিবেদনটি লিখেছেন মাসুম বিল্লাহ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। একজন শিক্ষাবিদের দায়িত্ব পালন করেছেন, এই বিষয়টা নিয়ে বিস্তারিত লিখেছেন। আমাদের এই বিষয়টা নিয়ে আরও ভাবতে হবে। এ বিষয়ে যে কোনো আলোচনা, যে কোনো প্রতিবেদন আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এ বিষয়ে তোমাদের নিজস্ব মতামত জানাতে পারো কমেন্টে। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং সবসময় ENUB সাথেই থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।